আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি দেখাবো নদীতে বা পুকুরে পাড় ভাঙ্গন রোধ করতে যে জিওটেক্সটাইল শিট বা ব্যাগ ব্যবহৃত হয়, এই ব্যাগটি। তো এর আগেও বিভিন্ন ভিডিও দিয়েছি আমরা, তো অনেকেই জিনিসগুলো বুঝতে পারে না যে এই ব্যাগগুলো আসলে কিভাবে প্লেস করতে হয় বা ব্যাগগুলো কীরকম হয়ে থাকে, এর কয়টা দিক খোলা থাকে, পুরোটাই সেলাই থাকে কি না, কীভাবে বালি ভরাট করতে হয়। তো এই বিষয়ে একটু আইডিয়া দিব আপনাদের। তো ফার্স্টেই কিন্তু এগুলো শিট আকারে থাকে, অনেকে শিট নিয়ে নিতে পারে রুল আকারে। আর কেউ যদি মনে করে যে আমরা ভিতরে বাড়ি ভরাট করে স্টেপ বাই স্টেপ পাড় ভাঙ্গন রোধ করার জন্য দিয়ে দেবো, বা অনেক ঘাট থাকে, ঘাটের আশেপাশে বেশি ভাঙে বা শিট দিলে সেটা থাকে না, চলে যায় পানির স্রোতে, তো সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এই ব্যাগগুলো দিতে পারেন। ব্যাগগুলো বস্তার মতো এটা থাকে, এটা কিন্তু বালি প্রবেশ করে মুখটাকে সেলাই করে দিয়ে দিতে হয়। মুখটা সেলাই দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনার ব্যাগ ক্লোজার মেশিন পাওয়া যায়, যেটা দিয়ে মেশিন দ্বারা আপনি করতে পারবেন। এই মেশিনগুলো অনেক দেখবেন যে আটার দোকানে প্যাকেটিং করার জন্য অথবা চালের দোকানে থাকে। বিশেষ করে সবচেয়ে ভালো সব উন্নত মানের মেশিন হচ্ছে রিবো ব্র্যান্ডের ব্যাগ ক্লোজার মেশিন। এই মেশিন দ্বারা করা যায়, কিন্তু এই মেশিনের দামগুলো অনেক বেশি। যারা 400-500 পিস বা 1000 পিস নেন তাদের জন্য মেশিনগুলো কিনা আসলে একটা ব্যয়বহুল ধরা যায়, যেহেতু এই মেশিনটা আপনার নেক্সট টাইমে আর কোনো কাজে লাগবে না। এই মেশিনগুলো সচরাচর আপনার 16, 17, 18 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর চাইনিজ কিছু মেশিন রয়েছে, ওগুলো আরও অনেক কম দামে পাওয়া যায়। তো এখন আসি আরেকটা উপায় রয়েছে, আপনারা হচ্ছে হাতে সুচের মাধ্যমে আমাদের কাছে সুতা নিয়ে যাইতে পারেন, অথবা যে সকল সুতা দ্বারা জাল বোনানো হয়, কট সুতা যেগুলো রয়েছে অপচনশীল, এইরকম সুতা দ্বারা কিন্তু আপনারা মোটা সূচের মাধ্যমে ব্যাগের মাথাকে সেলাই করে দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে যারা কম নিবে তাদের জন্য এটাই ভালো। তো ফার্স্টে আমরা করি কি, ব্যাগ যে মাপের করব সেই মাপের আপনার প্লেস করে কিন্তু এভাবে ফেলে আমরা কেটে নেই আগে। তো কাটা হয়েছে। এরপরে দেখবেন যে আমরা করি কি, এই মাথাটাকে আমরা এই মাথার সাথে একত্র করে দিচ্ছি। দিলে হয় কি, পিছনের সাইড তো আমাদের আর সেলাই করতে হয় না। এই যে পিছনের সাইড দেখছেন, এটা সেলাই করতে হয় না। আমরা করি কি, আমরা এই দুই পাশটা সেলাই করে ফেলাই, এই পাশ এবং এই পাশ। এই দুই পাশ সেলাই করার পর মাথা যেটা থাকে এইটুকু ফিরে থাকে। এই দিক দিয়ে আপনার বালি প্রবেশ করায় এখানে সেলাই করে দিয়ে স্টেপ বাই স্টেপ দিয়ে দিতে হয়। এটা হচ্ছে আপনার প্রথম যে প্রসেস, এই প্রসেসটা যাচ্ছে। তো এরপরে আমরা দ্বিতীয় স্টেপ দেখাবো, সেলাইটাও আমরা দেখাই নিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে দুই পাশে সেলাইটা হয়ে থাকে, এই পাশ এবং এই পাশটা। সেলাই করার পরে কিন্তু এই মাথাটা খোলা থাকে, যেটা আমি আগেই আপনাদের দেখাইছিলাম, যেটা দেখানো হয়েছে এখানে। তো এই মাথা দিয়ে অনেকটা ব্যাগের সাইজ অনেক বড় হয়ে থাকে, বিভিন্ন সাইজের হয়ে থাকে। এখন যেটা আমরা সেলাই করতেছি এই সাইজটা হচ্ছে আলাদা একটা সাইজ, এর আগে যেটা আমি কাটিং দেখালাম সেটা আলাদা সাইজ। বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন চাহিদা মোতাবেক এটা নিয়ে থাকে। আমাদের প্রাইস লিস্ট রয়েছে, আপনাদের কারোর প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো আমরা দিয়ে দেবো, সেখান থেকে আপনার সাইজ চুজ করতে পারবেন। তো এটা টোটালি আপনার শুরুর এই মুখটা খোলা থাকে, এটাতে আপনার বালি ভরাট করে সেলাই করে কিন্তু দিয়ে দিতে হয়।
আর এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের ব্যাগ, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি বাই 20 ইঞ্চির ব্যাগ দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দুই পাশে আমাদের সেলাই থাকে, এক পাশটা আপনার এটা ওই ভাঁজ করার পর হয়ে যায় এটা, আর সম্মুখ দিক দিয়ে আপনার বালি প্রবেশ করায় সেলাই করে দিয়ে দিতে হয়। আর ব্যাগগুলো যখন আমরা প্যাকেটিং করি এইভাবে আপনার 50 পিস অথবা 100 পিস করে বান্ডেল করা থাকে। এরপরে এটা কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয় অথবা আমাদের এখান থেকেও নিয়ে যাইতে পারবেন অর্ডার করার পরে। এগুলো অর্ডার করার আগে স্টক করা হয় না, অর্ডার করার পরে এগুলো আপনার বানানো হয়। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা হচ্ছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। এই ব্যাগগুলোতে গাছ লাগানোর কাছে ইউজ হয়, কিন্তু ছাদ বাগানের ড্রামের পরিবর্তে এই ব্যাগগুলো ইউজ হয়। তো বাজারে আরও অনেকে এই ব্যাগগুলো আপনার সেল করে থাকে, কিন্তু এই ব্যাগগুলো আমাদের যে ব্যাগগুলো দিয়ে থাকে এগুলো অনেক হার্ড হার্ড ফেব্রিক দ্বারা তৈরি। আর বাজারে যেগুলো দেখবেন এগুলো কিন্তু নরম ফেব্রিক দ্বারা তৈরি। আমাদের এগুলো ওভারলকও করা থাকে, ফার্স্টে সেলাই করার পরে সেলাই করা হয়েছে, দেখবেন সাইড ওভারলক করা শেষ, এরপরে আমাদের এই তলাটা ওভারলক করা হবে, দেন তারপর প্যাকেটিং করা হয় এটাকে। তো এই ফেব্রিকগুলো অনেক হার্ড হয়ে থাকে, এটা আমি যদি এইভাবেও ফেলে দেই তো এটা ভেঙে পড়বে না। কিন্তু আপনার বাজারে সচরাচর যেগুলো দেখবেন এগুলো কিন্তু মাটি দেওয়ার পরে এলোমেলো হয়ে যায়, বাট এগুলো একদমই এলোমেলো হয় না, যেগুলো আমি বিভিন্ন এর আগেও ভিডিওতে দেখাইছি। আপনারা যদি মনে করেন ছাদ বাগান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ছাদ বাগান করার জন্য আমাদের এই ব্ল্যাক কালার এবং গ্রে কালার এই ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।